ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
মিনা।
বয়স কত আপনার?
এই তো 18-19।
বিয়ে হয়েছে?
না।
দেশের বাড়ি কোথায়?
নরসিংদীতে।
প্রিয় দর্শক, নরসিংদী থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকটা মানুষ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর আপুকে ফোন করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যখন আপুকে ফোন করবেন তখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপুকে পাবেন আপনারা। তা আপু শুনতে চাই, কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
না, করবো রিসিভ।
রিসিভ করবেন?
হ্যাঁ, করবো।
আচ্ছা, আমি কি এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিতে পারি?
হ্যাঁ, দেওয়ার জন্যই তো আপনার সাথে যোগাযোগ করা।
একটা নাম্বার পাইছিলাম, এই নাম্বারটা কার? এই নাম্বারটা কার? এই যে নাম্বারটা আমি আপনাকে ফোন করলাম, এই নাম্বারটা আপনার?
এই নাম্বারটা আমার।
আচ্ছা, কেমন বয়সী যাচ্ছেন মনের মানুষ?
হ্যাঁ। সে যেরকম বয়সী হোক তাতে আমার সমস্যা নেই, যে আমার পাশে থেকে আমাকে হেল্প সহযোগিতা করবে আমি এইরকম একটা মানুষ চাই।
পড়ালেখা করেছেন
হ্যাঁ, এক পর্যন্ত।
8 পর্যন্ত?
হুম।
আচ্ছা, বর্তমানে কি করছেন আপনি? কি করছেন এখন? কি করেন আপনি?
কাজ করি।
কি কাজ করেন?
কাজ করি, অন্যের বাসায় টেলারি কাজ করি।
টেইলারি কাজ করেন না?
হ্যাঁ।
আচ্ছা, আগে পরে বিয়ে শাদী হয়েছে?
না না, আগে পরে বিয়ে শাদী হয়নি।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য নিলাম। যদি আপনাদের মনোভূত হয় আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন বা কথা বলতে পারবেন। কথা বলার জন্য আপনাদেরকে প্রথম নম্বর কথা হচ্ছে পুরো কথা শুনতে হবে। এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যখনই আপুকে ফোন করবেন আপু ফোন রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। তারপর শুনতে চাই, আর কিছু বলবেন? আর কিছু বলবেন আপনি?
না না। হ্যাঁ,
কিছু বলবেন না?
না, আপনি তো বলতেছেন যদি সেরকম কেউ মনের মানুষ হয় তো আমার ভাগ্যই ভালো।
না, সেরকম মনের মানুষ বলতে সব কথা যদি মনের মানুষের সাথে বলেন তা আমাদের সাথে কি বলবেন বলেন? আপনাকে জিজ্ঞেস করতেছি যে আপনার পরিবারে কে কে আছে?
মনের মানুষ। পরিবারে ছোট বোন আছে, আম্মু আছে।
আর কেউ নাই?
না, বাবা নেই, বাবা মারা গেছে।
এ দর্শক, পরিবারে ওনার কেউ নেই বললেই চলে। উনি আসছে প্রতিবেদনে মনের মানুষের জন্য। মনের মতো একজন মানুষ পেলে বিয়ে করবে, কথা বলবে মন খুলে। ঠিক আছে আপু, ভালো থাকেন।
যে পাশে থেকে হেল্প সহযোগিতা করবে এরকম একটা মানুষের জন্যই প্রতিবেদনে আসে।
ঠিক আছে আপু, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।